Qiwa থেকে বর্তমানে প্রবাসীদেরকে একটি আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। তো যারা নাকি এখন এই আপডেটটি জানেন নাই তারা এই ভিডিও থেকে জেনে নিন এবং আপনারা এই কাজটি কখনোই করবেন না। আপনি যদি এই কাজটি করেন তাহলে যে কোনো মুহূর্তে টার্মিনেট, ঠিক আছে, হুরুপ, এক্সিট অথবা আপনাকে কোম্পানি অথবা কফিল আপনাকে ডিসমিস করে দিতে পারবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো কিছুই করতে পারবেন না, ঠিক আছে। বক্তব্য যাওয়া যাত যেখানেই যান আপনি কোনো কিছুই করতে পারবেন না। তো সেটা কি আমরা অনেক সময় অনেক প্রবাসীরা দেখে গেছে, অনেক সময় অনেক কোম্পানি থেকে কোনো কিছু না বলে হুট করে অন্য এক জায়গায় চলে যায়, ঠিক আছে। তারপরে 20 দিন 25 দিন এক মাস পরে কিন্তু আবার ফিরে আসে, অথবা কফিলের কোনো কর্মী এক জায়গায় চলে গেছে আবার 15 দিন 20 দিন পরে এই জায়গায় মানে আবারও ফেরত চলে আসছে, ঠিক আছে। হয়তোবা সে তার কোনো কাজে গেছে, যে কোনো প্রয়োজনে সে, ঠিক আছে, 15-20 দিন বা এক মাসের জন্য কোম্পানি থেকে অথবা কফিলের কর্মস্থল থেকে কিন্তু গায়েব হয়ে গেছে। তো বর্তমানে Qiwa থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, কোম্পানি অথবা কোনো কফিলের কর্মী যদি একটানা 20 দিন কাজে অনুপস্থিত থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে চাইলেই কোম্পানি অথবা কফিল তারা কিন্তু হুরুপ, টার্মিনেট এবং ডিসমিস করে দিতে পারবে, ঠিক আছে। তখন কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা এই কাজটি কখনোই ভুলেই করবেন না। একটানা 20 দিন আপনার কোম্পানি অথবা কফিলকে না জেনে আপনি কখনোই কোনো জায়গায় চলে যাবেন না। তো অনেক প্রবাসী কিন্তু আছেন বা অনেক কোম্পানি থেকে কিন্তু লোক এরকম হুট করে এক জায়গায় চলে যায়, আবার 20 দিন 25 দিন এক মাস পরে কিন্তু আবার চলে আসে। তো বর্তমানে কিন্তু Qiwa থেকে আপডেটটা দেওয়া হয়েছে। তো আপনারা যারা নাকি এই কাজগুলো করতেন তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন, নইলে কিন্তু আপনি একটা ঝামেলায় ফেসে যাবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো একটানা যদি আপনি 20 দিন কর্মস্থলে অনুপস্থিত থাকেন তো সেক্ষেত্রে কিন্তু হুরুপ, টার্মিনেট অথবা ফাইনাল এক্সিট আপনাকে ডিসমিস করে দিতে পারবে, কিচ্ছু করতে পারবেন না আপনি। তো আশা করব সকল প্রবাসীরা ভালো থাকবেন, সৌদি আরবের সকল নিয়মকানুন সবসময় মেনে চলবেন এবং Qiwa সকল আপডেটগুলো সবসময় পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।